এ ওয়াজ ভাল লাগতেছে না? না ওয়াজ মাথার উপরে দিয়ে যাইতেছে না? কি করতেছি আমরা ভাই? মাহফিল বন্ধ করে দিতে হবে, মাহফিল করা হারাম হবে। মুফতিয়ানে কেরাম ফতোয়া দিক, যদি মাহফিলে গুনাহের আড্ডাখানা হয় তাহলে এই মাহফিল জায়েজ হবে না। মাহফিল করার কারণে যদি আরো কিছু মানুষ পর্দা বিহীন হয় তাহলে এই মাহফিল জায়েজ হবে নাকি? আশ্চর্য। এখনো পর্যন্ত দিন কি, দিনের চাওয়াটা কি, এটাই বুঝাইতে পারলাম না জাতিকে। আমরা হয় বুঝাইতে পারি নাই, নাহলে আমাদের নমনীয়তার কারণে এই অবস্থা। এটা কোরআনের মাহফিল, এখানে আল্লাহর বিধানের আলোচনা হবে, অথচ আল্লাহর বিধানই লঙ্ঘিত হচ্ছে। মাদ্রাসার মাহফিল এখন একটা মেলায় পরিণত হয়ে গেছে। ঠিক করার দরকার নেই। মেলা একেবারে পুরা মেলা, এই মেয়েরা ঘুরতেছে, পর্দা নাই কিছু নাই, ছেলেরাও ঘুরতেছে। আরে ভাই, তাহলে আপনি মাহফিল কেন করেন? আর আপনি মাহফিল কি বুঝেন? দিনই যদি আপনি না বুঝেন, আপনি যদি বুঝেনই না যে কোরআনে আল্লাহ পাক বলছে অকরনা ফি বুয়ুতিকুন ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা, মেয়েরা ঘরে থাকবে, জাহেলি যুগের মতো মেয়েরা তার চেহারা দেখায় ঘুরবে না। এটাই বুঝি না আমরা। আরে কি আশ্চর্য, কোরআনের মাহফিল হচ্ছে, এটা একটা মেলার মতো আয়োজন। আমি এটা পোস্ট করতে চাইছিলাম ফেসবুকে, সময়ের জন্য পারি নাই। এরকম হইতে থাকলে মাহফিল বন্ধ করে দিতে হবে, মাহফিল করা হারাম হবে। মুফতিয়ানে কেরাম ফতোয়া দিক, যদি মাহফিলে গুনাহের আড্ডাখানা হয় তাহলে এই মাহফিল জায়েজ হবে না। মাহফিল করার কারণে যদি আরো কিছু মানুষ পর্দা বিহীন হয় তাহলে এই মাহফিল জায়েজ হবে নাকি? আশ্চর্য কথা। তো আপনারা আপনাদের বউদেরকে, আপনাদের স্ত্রী, আপনাদের বোন, তাদেরকে বুঝান না কেন যে অন্তত কোরআনের মাহফিল এই ভয়ে হইলেও তো পর্দা করা উচিত। পর্দা তো ফরজ, এমনিতে তো পর্দা করা কি ফরজ। বুঝলাম আপনি ফরজটা বুঝেন না, আল্লাহ পাক যেটা বাধ্য করছে দরকার নেই, আল্লাহ যেটা বাধ্য করছে এটা আপনি বুঝেন না, কিন্তু এখানে আলেম ওলামারা চলতেছে, হাঁটতেছে, তবু এই মা এই বোনের আপনি খেয়াল করছেন কিনা, আমি কিন্তু ওই যে বয়ানে প্রতিদিন বলার চেষ্টা করি যে পর্দা নিষেধ মা ও বোনেরা, আজকে কিন্তু বলছি পর্দা ছাড়া মা ও বোনেরা, খেয়াল করছেন? হ্যাঁ, কেন বলছি? আরে কি আশ্চর্য অবস্থা, নর্মাল বাজার ঘাট মার্কেটের যে অবস্থা, এই রাস্তাটাই দেখলাম দোকানপাটে সেম অবস্থা। মানে মহিলারা বুঝতেছেও না দিন কি, ইমান কি, ইসলাম কি। আরে বোন, আপনি তো জাহান্নামে লাকড়ি হওয়ার জন্য ঘুরতেছেন এভাবে, কনফার্ম আপনি জাহান্নামে যাবেন। আপনার এই অবস্থা চলতে থাকলে আপনি তো জাহান্নামে যাবেনই, আপনার যে স্বামী ও জাহান্নামে যাবে। দায়ুস জান্নাতে যায় না, এটা রসুলের ঘোষণা। দায়ুস কি করে না?
কথা বুঝাইতে পারতেছি না। এ ওয়াজ ভাল লাগতেছে না, না ওয়াজ মাথার উপরে দিয়ে যাইতেছে না? কি করতেছি আমরা ভাই? যেই পুরুষ যেই পুরুষ তার সন্তান, তার মেয়ে, তার স্ত্রী, তার বোনকে পর্দা ছাড়া বাহিরে দিল, আবার অন্য পুরুষদের সাথে মিলামেশা করার সুযোগ দিল। মেলামেশা মানে কি? দৈহিক মেলামেশা না, কথা বলার, সাক্ষাৎ করার, বসার, এগুলো সুযোগ করে দিল, পর্দা ছাড়া করে দিল, এবং সে এটাতে বাধাও দেয় না। এই পুরুষ দায়ুস। এই পুরুষ কি? লা তাদখুলুল জান্নাহ, এই পুরুষের জন্য জান্নাত নাই। আল্লাহ রাসূল সুস্পষ্ট কইছে, এর জন্য কি নাই? জান্নাত নাই। তা আপনি কি দায়ুস হবেন? নামাজ পড়ে কি হবে দায়ুসের? যদি আপনি দায়ুসই হন, আপনার নামাজ, আপনার অন্যান্য আমলগুলো তো আপনি বরবাদ করে ফেলবেন।